হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বশীকরণ দেব, শিবরাত্রি স্পেশাল বশীকরণ। এই বশীকরণ কোনোদিন বিফলে যাবে না, খুব পাওয়ারফুল ও প্রভাবশালী বশীকরণ। এই বশীকরণ তন্ত্রক্রিয়াটি সবার উপরে প্রয়োগ করতে পারবেন। আপনি যাকে চাইবেন তাকে বশীকরণ করতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের বস, পাশের বাড়ি বৌদি বা ভাবিকে বশীভূত করতে পারবেন। এমনকি শ্বশুর শাশুড়ি যে কাউকে আপনি অনায়াসে বশীকরণ করতে পারবেন। যারাই তারা তন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। 2024 সালে মহাশিবরাত্রি পালন করে লক্ষ লক্ষ ভক্তরা। তাই এই মহাশিবরাত্রি বশীকরণ তন্ত্রক্রিয়াটি করলে আপনারা সফল হতে পারবেন। মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। তাই মনে বিশ্বাস রেখে এই বশীকরণ প্রয়োগটি করে দেখুন। 2024 সালে শুক্রবার ও শনিবার এই দুই দিন মহাশিবরাত্রি যোগ পড়েছে। এই 2024 সালে শুক্রবার ও শনিবার এই দুই দিন মহাশিবরাত্রি পালন করা হবে। শুক্রবার বা শনিবার দিন আপনারা প্রয়োগ করতে পারবেন। এই শিবরাত্রি চলাকালীন এই বশীকরণটি করতে পারবেন। এই বশীকরণটি করতে একটি বেলপাতা আর একটি লাল মার্কার পেন লাগবে, এই দুটি দ্রব্য লাগবে। প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটি বেলপাতায় লিখতে হবে, যেন ছেঁড়া ফাটা না হয়। আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটি লিখতে হবে।
পরের পাতায় আপনার নামটি লিখুন, টাইটেল বা পদবী সহ। মাঝখানের পাতাতে স্বস্তিক চিহ্ন বানাতে হবে। বানানো হয়ে গেলে ওই বেলপাতাটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে রেখে দিয়ে আপনার মনের কথা বা আপনি যাকে ভালোবাসতে চাইছেন বা আপনি যাকে বশীকরণ করতে চাইছেন তার সেই কথাটি ঈশ্বর মহাদেবের কাছে আপনাকে প্রার্থনা করে বলে 11 টাকা দক্ষিণা দিয়ে, তা না হলে 5টি মোমবাতি বা 11টি মোমবাতি জ্বালিয়ে বাড়ি চলে আসুন। আপনি ওই বেলপাতার ওপর যার নামটি লিখেছেন সেই আপনার বশীভূত হবে। 2024 সালে মহাশিবরাত্রি মহাযোগে বেলপাতা দিয়ে এই শক্তিশালী বশীকরণ প্রয়োগটি করে আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। মালা জপ করতে হবে না, মন্ত্র মুখস্থ করতে হবে না। এই সুযোগ হাতছাড়া করলে আবার এক বছর অপেক্ষা করতে হবে। তাই মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে এই শিবরাত্রি স্পেশাল বেলপাতা দিয়ে বশীকরণ প্রয়োগটি করে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। 7 দিনের মধ্যে সে আপনার প্রেমের জালে জড়িয়ে পড়বে। আপনি তাকে যেটাই বলবেন সে সেটাই শুনতে বাধ্য হবে। একবার প্রয়োগ করলে বুঝতে পারবেন। যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারো কমেন্টে লিখে জানাবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।